কারো যদি এমন বুকে ব্যথা হয়, আপনি যেটা বললেন যে তীব্র বুকে ব্যথা, চেপে ধরা ব্যথা, কারো বুকে ব্যথা হলেই কি উনি সঙ্গে সঙ্গে মনে করবেন যে তার হার্ট অ্যাটাক হয়েছে কিনা, এই বিষয়টা আমরা একটু ক্লিয়ার হতে চাই। এবং এর সাথে আমরা জানতে চাই যে এরকম যদি সমস্যা কারো মনে হয় আপনি যেগুলো বললেন, তাহলে ঠিক সেই সময়ে আমাদের সেই রোগীর করণীয় কি?
ধন্যবাদ। তো এর আগে আমি বলেছি, উল্লেখ করেছি যে রিস্ক ফ্যাক্টরগুলো কি, যে চারটা মেজর রিস্ক ফ্যাক্টর।
জি
তো কাজেই একটা বয়সটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, যে বয়স হচ্ছে যে সাধারণত এই রোগটা মিডিল এজে বা এল্ডারলিদের হয়, মানে মধ্য বয়সে অথবা আরও পরিণত বয়সে এই রোগটা হয়। 20, 25, 30 বছর বয়সে খুবই রেয়ারলি হয়। কাজেই একজন যদি মধ্যবয়সী পেশেন্ট, ওনার যদি প্রেশার, ডায়াবেটিস বা স্মোকিংয়ের হিস্ট্রি থাকে, একই সাথে যদি বুকে ব্যথার কথা বলে, এটা তো হওয়ার সম্ভাবনা খুবই হাই।
জি
কাজে এইসব পেশেন্টদের উচিত যত দ্রুত সম্ভব একটা কার্ডিয়াক সেন্টার বা কার্ডিয়াক ফ্যাসিলিটি যেখানে আছে, যে কোনো ক্লিনিকে যাওয়া মানে সময় নষ্ট হওয়া, ওই ক্লিনিক কিন্তু ওই চিকিৎসা করতে পারবে না এবং তা কেউ রিস্কও নেবে না। ওখানে গেলেও ওই ডাক্তার কিন্তু সাথে সাথে যেখানে হৃদরোগের ফেসিলিটিস আছে, যেখানে চিকিৎসা করার সেখানে পাঠাবে। এই জন্য যাদেরই এইরকম সমস্যা হবে, প্রচণ্ড ব্যথা এবং মধ্যবয়সী সাথে প্রেশার, ডায়াবেটিসের এইসব রিস্ক ফ্যাক্টরগুলো আছে, তার অবশ্যই এটাকে দ্রুত যেতে হবে এবং যাওয়ার পথেই মানে শুরু হওয়ার আগেই অন্তত অ্যাসপিরিন এবং ক্লপিডোগ্রেল, রক্ত পাতলা করার ওষুধ, 4টা ইকোস্প্রিন এবং 4টা বা 8টা ক্লপিডোগ্রেল রক্ত পাতলা করার ওষুধ যেন খেয়ে তারপরে যেন রওনা দেয় এবং যত দ্রুত সম্ভব তো চলে যায় যেন পেশেন্টকে।
জি
এবং পেশেন্টকে মুভ করার বেলা মানে অন্তত হুন্ডায় করে তো অবশ্যই যাওয়া সেভ হবে না, অন্তত গাড়িতে অথবা অ্যাম্বুলেন্সে করে যেন পেশেন্টকে ট্রান্সফার করা হয় যতদূর সম্ভব
জি মানে স্যার যদি এরকম কোনো সন্দেহ হয়, এখন পর্যন্ত রোগটা যদি মানে নির্দিষ্ট নাও হয়ে থাকে, তারপরেও সেটাকে হচ্ছে যে মানে জরুরি গুরুত্ব দিয়ে যেন দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া হয়।
দ্রুত হসপিটালে।